যেটা চাইছি সেটা আপনাকে নিশ্চিত করেছি। Arambagh স্বস্তির বাগান, তাহলে বিএজি, যেটা আপনার নির্বাচন commission of India, West Bengal নির্বাচন কমিশন, বিধানসভা সর্বত্রই চলছে বিএজি। কিন্তু আপনি যখন ন্যাশনাল হাইওয়েতে যাচ্ছি তখন দেখছি কোথাও বিএজি, কোথাও বিএজিএইচ, স্টেট হাইওয়েতে যখন যাচ্ছি বিএজিএইচ। কেউ ব্যক্তিগতভাবে করসপন্ডেন্সের ক্ষেত্রে কোনো কোনো দোকানের সাইনবোর্ডে বিএজি লিখছেন, এটাই কারেক্ট হওয়া উচিত। কিন্তু আমি যখন ডিএম অফিস থেকে এসডিও অফিস বা এসপি অফিস থেকে থানা বা আপনার আরামবাগের যা অফিস আছে সমস্ত ক্ষেত্রে বিএজিএইচ হচ্ছে। এটা হওয়া উচিত নয়। এটা সরকারিভাবে কি সিদ্ধান্ত নেওয়া উচিত আপনার কাছে আমি উল্লেখ করলাম। এটা নিশ্চিতভাবেই আমি শিক্ষামন্ত্রীর সঙ্গে ব্যক্তিগতভাবে কথা বলেছিলাম, এখানে গিয়ে উনি বলেছিলেন আপনার দৃষ্টি আকর্ষণ করতে আপনার। দেখুন, আজকে বিধানসভায় যে মৌলিক প্রশ্নটা মাননীয় অধ্যক্ষ মহোদয়ের কাছে উল্লেখ করলাম সেটা হলো যে আমরা বাংলা প্রতিবর্ণ যেটা ইংরেজিতে প্রতিবর্ণীকরণ করি, সেখানে আমরা সবাই যেটা শিখে আসছি এবং যেটা এখনো চলছে, গ এই বাংলা বর্ণের ইংরেজি প্রতিবর্ণ জি, আবার যদি ঘ লিখি সেখানে জিএইচ ব্যবহার করি। কিন্তু Arambagh এই নামের বানানের ক্ষেত্রে, ইংরেজি বানানের ক্ষেত্রে বাঘ জিএইচ বয়াকা ঘ হয়ে যাচ্ছে। এটা আমরা আজ এই সাম্প্রতিক একটি বই প্রকাশিত হয়েছে, মাননীয় শিক্ষক প্রদীপ গঙ্গোপাধ্যায় তিনি একটি বই লিখেছেন, অনেকেই Arambagh সম্পর্কে লিখেছেন, ইতিহাস ও ঐতিহ্যে Arambagh মহকুমা। সেখানে তিনি বলছেন যে 1900 খ্রিস্টাব্দের 19শে এপ্রিল কলকাতা গেজেটে একটি বিজ্ঞপ্তিতে জাহানাবাদ থেকে Arambagh নামকরণ হয়, সেটা 25শে এপ্রিল থেকে কার্যকরী হয়। কিন্তু আমরা দেখছি যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বা রাজ্য নির্বাচন কমিশন বা বিধানসভা, সেখানে আমরা Arambagh বিএজি ব্যবহার করি। আমরা যখন স্টেট হাইওয়ে ধরে যাচ্ছি তখন বিএজিএইচ দেখছি। আবার ন্যাশনাল হাইওয়েতে আমি এই দুটো বানানই প্রত্যক্ষ করেছি, কোথাও বিএজি কোথাও বিএজিএইচ। আমি Arambagh শহরে অনেক দোকান দেখেছি, অনেক ব্যক্তিকে চিঠিপত্র আদান প্রদানের ক্ষেত্রে দেখেছি বিএজি ব্যবহার করেন দোকানের সাইনবোর্ডে এবং চিঠিপত্রে। এই কারেক্ট বানানটা বিএজি, এটা করা হোক এবং দ্রুততার সঙ্গে পদক্ষেপ করা হোক। কেননা আমরা যদি আপনার ডিএম অফিস থেকে এসডিও অফিস বা এসপি অফিস থেকে Arambagh থানা বা আরামবাগে যত প্রশাসনিক ভবন রয়েছে, দপ্তর রয়েছে, সব দপ্তরগুলোতেই Arambagh বানানটা Arambagh না থেকে ঘ হয়ে গেছে, Arambagh, GH হয়ে গেছে। GH এর পরিবর্তে BAG করা হোক, এই দাবিটা উত্থাপন করলাম মাননীয় স্পিকারের কাছে।